হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। Welcome to Suri's vlog. তো এখন বিকাল ঘড়িতে বাজছে হচ্ছে পাঁচটা পনেরো। তো আজকে হচ্ছে উল্টো রথ।
গুড ইভিনিং।
তো আজকে হচ্ছে উল্টো রথ। আমি, ছেলে, ছেলের বাবা তিনজন একদম রেডি হয়ে নিয়েছি।
যাবো বামুনঘাটায়,
তোমাদেরকে বলেছিলাম যে আমার মামা বাড়িতে খুব বড় বামনঘাটায় রথের মেলা বসে। তো সোজা রথ সোজা রথে আমি যাই না কোনো বছরেই, মানে যাইনি ধরতে গেলে, বিয়ের বিয়ের যে বছর মানে বিয়ে হয়েছে যেই থেকে আমরা উল্টো রথেই সবাই যাই।
আমি জলটাও করে
উল্টো রথে মেলা ঘুরবো, আর আছে হচ্ছে সোমবার দিন ফাংশন, সেটাও ওখানে থাকবো, এনজয় করবো। তো চলো এখন মামা বাড়ির জন্য রওনা দিই, আর আমাদের বামনঘাটার রথের মেলাটা কেমন, কত বড়, সবটা তোমার সাথে শেয়ার করবো। তো চলো এখন টুক করে বেরিয়ে পড়ি। মধ্যে হচ্ছে ছোট মাইমার ওপেন, যেটা বাবিন জন্মদিনে আনা হয়েছিল, এটা আমরাই নিয়ে যাবো। আস্তে করে তোলো, ভারী নেই খুব একটা যদিও বা।
জয় মহেশ্বর।
বাচ্চা পার্টি, খালি ফুটবল খেলা। হ্যাঁ হুম, ক্রিকেট খেলছে।
ফুটবল না ক্রিকেট, চোখ দিয়ে দেখো, ব্যাট আর বল, এইটা বড় শুরু বল হলে তবেই তবেই এ হয়।
হবে তো। আমার স্ট্রেটনারটা গেল ভেঙে, যা বুঝলাম।
ও মা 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 ও মা, বড় বল হয় তবেই ফুটবল হয় একটা। মানে বল ব্যাট দুটোই আছে।
আমি কি নিয়ে দাঁড়াও, আমি কি নিয়ে বসবো ব্যাগটা? আমি তো এই যে যাওয়ার আগে গাড়িতে এখন তেল খাওয়াতে হবে, তাই চলেছি পেট্রোল পাম্পে।
দশ ঘন্টা
আর ভালোই ভিড় আছে আজকে।
এ বাবার মাথা।
বাবাকে দেখতে পাচ্ছ? যত আগাচ্ছি তত যেন রাস্তায় মেঘে অন্ধকার করে আসছে।
কেন কি মা, আমি কনফার্ম আছি যে কোথাও না কোথাও সুনামি আসবে।
জানি না ওইদিকে বৃষ্টি বৃষ্টি স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ
কেন কি যখনই সুনামি হয়ে এসেছিল তখনই না না ওই কারণে না,
হুম, আর আজকে উল্টো রথ, হয়তো বৃষ্টি হবারই আছে একটু হলেও। একটু আগেই বলছিলাম না মেঘে অন্ধকার হয়েছিল, আর বলতে বলতে বৃষ্টিও এসে গেছে।
এইসব সুনামির কারণে।
তুলছো সামনে তাকাও, খুব জোরেই বৃষ্টি এসে গেছে। এখানে কি করেছে এটা? গর্ত করা কেন? জাস্ট মামা বাড়িতে ঢুকলাম, আর বড় মাইমা নেই, অফিসে গেছে ওনার একটা কাজে। আর আমরা পুরো ভিজে একদম পুরো ভিজে চেঞ্জ করছি। কি বলছো বলো? তো এসে আর চেঞ্জ করিনি, আসার সাথে সাথেই হচ্ছে বড় মাইমাকে ফোন করলাম। তো মামি বললো আমি আসছি, বেরিয়ে গেছি অফিস থেকে। তো এই যে এসেই চটপট করে আগে ময়দাটা মেখে নিলাম, মেখে রাখলাম। আর বড় মাইমা এখানে ছোলার ডাল ভিজিয়ে রেখেছে। তো আজকে যেহেতু শনিবার, তার মধ্যে হচ্ছে রথ, দুদিকেই নিরামিষ, তো সেই জন্য ছোলা ডাল আর লুচি হবে। তো ময়দা মাখা হয়ে গেছে, এখন আমি একটু যাচ্ছি বাইরের দিকে, বড় মাইমা আসুক তারপরে লুচি টুচি হবে। আর ছোটো মাইমাও ওদিকে লুচি আর ছোলার ডালই বানাচ্ছে। তো চলো বাইরের দিকে যাই। আমাদের বাইরে একটু ওয়েদার, একটু জল খাবো, আগে জল খেতে হবে আমাকে। এসে আমি জল খাই, এইদিকে এই ঘরের লাইটটা জ্বালাইনি বলে ওই জন্য অন্ধকার। অ্যাকচুয়ালি যতবার আসি না আমি লাইটের সুইচগুলো সব ভুলে যাই, কোনটা কার সুইচ। এই জ্বলেছে। বাড়িতে মানুষ না থাকলে যেন বাড়িটা খাকা করে। বড় ভাই ডিউটি গেছে, মামা অফিস গেছে।
এই যে ভাই বাইরে, এই যে বিল্লুগুলোকে দেখো, গুটি সুটি মেরে একদম শুয়ে আছে, মানে তারই ঘরের সব। তো চলো একটু বাইরের দিকে গিয়ে মেলার, মেলাটা আমাদের বাড়ি থেকে যদিও বা দেখা যায়, ছাদ থেকে দেখা যায়, তারপরে হচ্ছে জানলা দিয়ে দেখা যায়, কিন্তু এখন অন্ধকার হয়ে গেছে। একটা হাওয়াই চটি বাইরে নেই। আরে হাওয়াই চটিগুলো কোথায় রে? একটাও ছুতো নেই বাইরে। ছোট ভাই ওই ঘরে সন্ধে দেখাচ্ছে। কাদা কাদা, একটু বৃষ্টি হয়ে কাদা জল হয়ে গেছে পুরো। রাস্তাটা এখন একটু ফাঁকা আছে, রাত রথ টানা হবে হচ্ছে আটটার সময়, তখন রাস্তায় ভিড় কাকে বলে। আর এই যে মাইক বাজছে সেজন্য কিছু শোনাও যাবে না। ওই যে দূরে হচ্ছে নাগরদোলা দেখা যাচ্ছে, ওইখান থেকেই
ওমা ওই
চাগিয়ে নিয়ে আসতে পারছে না।
দেখ আমারও ব্যাগ কাঁধে, কেউ নেই, তোমার থেকে ডবল ভারী।
এই যে বড় মাইমা আসার পর লুচি ভাজলাম দুজন মিলে, লুচি ছোলার ডাল। আর এখানে আমার দুই বাচ্চা বসেছে এখন খাবে, বাবিন আর তার মেজো মামা।
মালা পরা বন্ধ করতে বলছে।
কে পড়ানো বন্ধ করতে বলছে, ওই রথ বেরোবে না এবার, ওই জন্য।
কি বন্ধ করতে বলছে?
শাড়ি পরবো না।
তো এখন আমি আর বনু যাচ্ছি হচ্ছে রথের দিকে। মানে অ্যাকচুয়াল ব্যাপারটা হচ্ছে কি, যে ঠাকুরের প্রণামী সেটা দেওয়ার জন্য, আর সঙ্গে খিচুড়ি ভোগ খাওয়ার জন্য। আমরা আবার রিটার্ন বাড়ি চলে যাচ্ছি, যেহেতু পিছন দিয়ে রথটা আসছে ওই জন্য রথটা টেনে তারপর আবার পরে আসবো। আমাদের বামনঘাটার রথ আসছে।
কি তুমি লেডিস, তুমি যদি কিছু করো তোমাকে ধরবে না, জেন্টস ধরবে।
আমাদের এখানে হয়তো কেউ বাবা মেয়ে কি স্মার্ট দেখো।
কার মেয়ে? কার মেয়ে? ওর হাতটা ধরো, ওর বাবুর হাতটা ধরো, বাবুর হাতটা ধরো। আমি ধরতেই পারছি না।
ফেলো ফেলো ফেলো।
তো আমরা জাস্ট এই রথ টানলাম, রথটা গেছে যখন জলপথ অব্দি, ওখান থেকে আবার ব্যাক করবে যে ওদিক থেকে, ওখানে আবার আসবে। সবাই আবার রথ টান, রথ টানার জন্যই যাচ্ছে। আর প্রসাদ প্রসাদ বাতাসা, তো আমরা এখন সবাই খাচ্ছি। ওই আঙ্কেলটাই তো দিচ্ছিল সবাইকে, উনিই তোমাকে দিল তো।
না, মানে চশমা পরা বড় আঙ্কেল ছিল, উনি বাচ্চাকে দিচ্ছে, বাকিরা পুরো ফেলছে বড় ধরছে।
হ্যাঁ এদিকে এসো।
এটা হাত আমার উপরে করেছিলাম,
হ্যাঁ আচ্ছা, আবার রিটার্ন আসছে আমার বাবিন, আবার রথটাকে টানবে সেই জন্য সে আবার এই এসছে।
ওই দিক দিয়ে টানা হচ্ছে। আমরা
আচ্ছা দাঁড়াও, এই তো এই তো এই তো দড়ি। আস্তে আস্তে আস্তে, ধরো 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 ধরো।
তো রথ চলে গেছে, এবার গাড়ি এখানে ব্লক করে দেওয়া হয়েছে, যতক্ষণ রথটা ওখানে ঢুকে যাবে মন্দিরের কাছে তারপরে গাড়িগুলো রাস্তাগুলো সব ছাড়া হবে। তো ভিড়টা দেখো জাস্ট মানুষের। তো সোজা রথে এর থেকে কম ভিড় হয়েছিল, বাট উল্টো রথে এই পরিমাণ ভিড়টা থাকে, আরো বেশি মেলার ভিড় আছে, তখন মেলাতে যাবো তখন তোমাদেরকে দেখাবো। তো এই যে মেলা মানেই পাঁপড় ভাজা, আমার ছোট মেয়ে ভেজেছে, এখন আমরা সবাই এই নাও না, এই তো এই তো পাঁপড় নাও। কি হলো, কি হয়েছে? হ্যাঁ তুমি আগে খাও, খেয়ে তারপরে পয়সা দিতে হয়, খাবার আগে কোনো দোকানে পয়সা দিতে নেই। তো এই যে এটা হচ্ছে খিচুড়ির লাইন, এই লাইনের লাস্টটা এক্স্যাক্টলি কোথায় আমি জানি না। তো এখন সেই লাইনে আমরা লাইন দিতে যাব, বাট আমার বোনও তো কিছুতে রাজি না। ভাই ঠাকুরের প্রসাদ ঠিক আছে, খেতে তো হবে।
না ভাই তুই লাইন দাঁড়িয়ে দেবো না,
ওই দেখ সেই লাস্ট ওই অবধি চলে গেছে লাইন।
চ বাড়ি চ বলবি।
তো লাইনের ডিস্টেন্সিংটা মেবি খিচুড়ি যেখানে দিচ্ছে সেখান থেকে হাফ অ্যান আওয়ারের দূরত্বতে আছে। এখন ওই জায়গাটায় গিয়ে লাইন দিয়ে আমরা খিচুড়ি ভোগ সংগ্রহণ করবো। লাইনটা সেই ওখান থেকে দিয়েছে, এখন যেখানে খিচুড়ি দেওয়া হবে সেই জায়গাটা লাইনের মধ্যে দিচ্ছে। পিছনে আরো লাইন বেড়ে গেছে, মানে আমরা যতটা লাইন দিয়েছিলাম তার থেকে চার ডবল লাইন আরো পিছনে হয়েছে। তো সামনেও সেই হিসাবে অনেকটাই লাইন রয়েছে।
তো দীর্ঘ আধ ঘন্টা মতন লাইন দেওয়ার পর এই যে জগন্নাথ মহাপ্রভুর ভোগ প্রসাদ পেয়ে গেলাম। আরে ভাই খিচুড়ি ভোগ, লাইন আধ ঘন্টা হোক চাই দেড় ঘন্টা হোক, জানোই তো আমি ভোগ খিচুড়ি কত লাভার। তো দেড় ঘন্টা হলেও সেই জায়গাটায় লাইন দিয়ে আমাকে খিচুড়ি ভোগটা নিতেই হবে। আর এটা আমার মামার বাড়ির জগন্নাথ পুজোর প্রসাদ, এটা তো ছাড়া যাবে না কখনো। তো এই যে বনু আর আমি দুজনে মিলে এসে ঠাকুরের ভোগ প্রসাদ নিয়ে নিলাম সবার জন্য। আর তারপর প্রসাদ নিয়ে এসে বাড়িতে দেখি রসগোল্লা পান্তুয়াটা আমাদের জন্য অপেক্ষা করছে। তো এটা একটা আমার বনু বলতে পারো, ওর মেয়ে একটা। তো আমরা এসে দেখছি ও আমাদের এখানে বসে আছে। অ্যাকচুয়ালি হয়েছে কি, ওর মা মেলায় গেছে আর ও তো ছোটো বেবি, ওর কষ্ট হচ্ছে গরমে। ওর পাপা কী করেছে, আমাদের রাস্তার এখানে দোকানে এসে ওকে নিয়ে দাঁড়িয়ে, আর সবাই মিলে আমরা ওকে এত ঘাটাঘাটি এত চটকাচটকি করেছি, বেবিটা এতই ভালো যে একবারের জন্য কান্না তো দূরের কথা, উফ অবধি করেনি। তো এখানে অনেক চেষ্টা করছিলাম ওর একটা ক্লিপ নেবার, বাট একটা ডগি ছিল, সেই পুরো কনসেন্ট্রেটটা ওর ওই ডগির দিকেই ছিল।
এখন রাত্রির বাজছে হচ্ছে সাড়ে এগারোটা, আর আমরা জাস্ট এই সবাই রেডি হয়েছি, রেডি হয়ে বেরোবো, যাবো হচ্ছে মেলার উদ্দেশ্যে। মানে সবাইকে এখন লিটারালি মেলা দিয়ে তাড়িয়ে দিচ্ছে, আমরা এই সময় এখন মেলায় যাচ্ছি। বাড়ির পাশে মেলা হওয়ার এটাই একটা সুযোগ। রাত রাত আমি আসো আসো আসো।
মা বাইরে
তো আমি একটা স্কার্ট আজকে পরেছি, আমি না আমার বড় মামি ছোট মামি আমরা তিনজনই স্কার্ট পরেছি। কি বলছে? তো আমরা মেলায় যাচ্ছি হচ্ছে বাবিনকে নিয়ে যাচ্ছি না, যেহেতু অনেক ভিড়, বড় মা বারণ করলো ওকে নিয়ে যাস না, তাই আমি মিস্টার হালদার, আমার দুই বোন আর আমার বড় মামি ছোট মামি, এই যে আমরা আমরা আজকে সবাই স্কার্ট পরেছি। আরে আসো না, ফটো ফটো তুলে নিয়ে এখানে ফটো।
ওখানে।
মেলাটা ঘুরে আসো, তখন ঘেমে চান হলে এবার ছবি তোলা হবে না। আসো না, ওইদিকে দোলনা ফোলনা বন্ধ করে দিয়েছে তো।
এই মেয়েটার জন্ম হয়েছিল এক মেদিনী ঘরে মা। এই অতি সুন্দরী নাগকন্যা কথা বলছে।
তো মেলায় এসেই প্রথমে আমাদের এই তিন যোদ্ধাকে দেখো, তাদেরকে একটা যুদ্ধক্ষেত্রে আমরা পাঠাচ্ছি। তো পাঠাচ্ছি হচ্ছে এখানে একটা নাগকন্যা আর কি বল রাখা হয়েছে, তো সেটা দেখার জন্য যে তোমরা আগে দেখে আসো, তারপর যদি ভালো লাগে তো আমরাও যাবো। সেই জন্য আমরা তিনজন এখানে বাইরে ওয়েট করছি, ওদের তিনজনকে পাঠিয়েছি। অ্যাকচুয়ালি ডে ফার্স্ট থেকে বড় মামিমা খালি বলছে নাগকন্যা জাতীয় কিছু একটা এসছে, তোরা এলে আমরা সবাই মিলে একসাথে দেখতে যাব। তো বেরিয়ে ওদের তিনজনের ফেসটা দেখো, লিটারালি জাস্ট ওরা হাসতে হাসতে বেরিয়েছে, বলছে ফ্রড ধাপ্পাবাজ কোথাকার, একটা সাপ নেই কিচ্ছু না, কাউকে একটা সাজিয়ে রেখে দিয়েছে, দিয়ে কেমন মতো লাগছে, আর কখন এসব দেখতে যায়। সে দুজনে তিনজনে মিলে আমাদেরকে জাস্ট এমন বললো, আমরা আর গেলামও না দেখতে। তো তোমরা যারা যারা দেখেছো এই জিনিসটা আমাকে কমেন্ট। তারপরে মেলায় গেছি, মেলায় মানে মেয়েদের ঘর সাজানোর জিনিস কেনা। তো প্রথমেই চলে গেলাম হচ্ছে এই স্টলটাতে, যেখানে হচ্ছে ছিল থালা বাসন হাঁড়ি কড়া এভরিথিং। তো এখানে অনেক কিছু দেখলাম, বড় মাইমা ছোটো মাইমা আমি বোনুরা। তো এখানে খুব একটা জিনিস মানে পছন্দ হচ্ছিলো, বাট মেলায় হয় কি দামগুলো এত একটু এক্সপেন্সিভ হয়ে যায় যে মানে নেওয়া যায় না। তো এখানে এই কালো কালো এই স্ট্রেনারগুলো খুব ভালো লাগছিলো আমার, তো এতই রেঞ্জ বলেছে যে মানে নেবার বাইরে, মানে হয় কি আর বার্গেনিং করলে হয়তো কমাতো, বাট সেইভাবে কমাবে না। তো মিস্টার হালদার বললো থাক, এখান থেকে তোমাকে নিতে হবে না, আমি তোমাকে পরে কিনে দেবো। তারপর এখানে বড় মাইমা ছোটো মাইমা হামনদিস্তা দেখছিলো, বাট ওনারা পাথরের চাইছিল, সেটা নেই। তারপরে পিছনে একটা দিদিও ছিল, উনিও পাথরেরগুলোই ভালো হয়, সেগুলো আর কি নষ্ট হয় না খুব।
তো এই যে দশ টাকা পনেরো টাকা স্টল থেকে আমরা কিছু জিনিস কালেক্ট করলাম এই ভাইটার দোকান থেকে। এখন আরো কিছু দেখা চলছে, দেখা যাক আর কিছু নাই কিনা। কত করে ওগুলো? দশ টাকা। মেলার বিখ্যাত জিনিস ট্যাটু করা, তো ওখানে একটা ভাই ট্যাটু করছে। কি আঁকা হচ্ছে এটা দাদা?
এগুলো ডিজাইন, পাতা, ডায়মন্ড।
কিছু ডিজাইন ওর হাতে করা রয়েছে, ডায়মন্ড। যাক গোল্ড বলেনি ভালো হয়েছে, এখন গোল্ডের যা রেট। মেলার সেই ভালোবাসার জিনিস, মেলায় গেলেই যেটা পড়তে হতো মেহেন্দি, এখন এই মেহেন্দি পরা উঠেই গেছে।
তো আমরা এমন একটা টাইমে মেলায় গিয়েছি যেখানে মেলায় সমস্ত দোকানপাট বন্ধ, ইভেন মেলা থেকে লোককে তাড়িয়ে দেওয়া হচ্ছে। তো অ্যাট লাস্ট একটা পাপড়ি চাটের দোকান খোলা ছিল, তো সেখান থেকে এক প্লেটই পাপড়ি চাট আমরা নিলাম।
জিনিসটা এলে না খেলেই নয়, ফুচকা।
আমি খালি দেখলাম এরম করে যাচ্ছিল, হ্যাঁ আমি তো দাঁড়িয়ে আছি এরকম করে, ও তো আস্তে
তো এই যে এখন তিনজন, দুই শালি আর জামাইবাবু তিনজনে মিলে এখন ফুচকা খাবে।
তো এদিকে শালিরা জামাইবাবু খেলে হচ্ছে ফুচকা, তো আমরা তো ফুচকা খেলাম না, তো আমরা তিন মা আমি এখানে আইসক্রিম নিতে, তারাও বললো আমরাও খাবো। তো চলো ভাই তোমাদেরকেও আইসক্রিম খাওয়াই। আর মেলা মানেই হচ্ছে ফুচকা, পাপড়ি চাট, আইসক্রিম এইগুলো। তো এখানে বনুরা নিল আইসক্রিম, আমিও নিলাম, বড় মাইমাও নিল, মিস্টার হালদার নিল, বাট ছোটো মাইমা আমার কিছুই খেলো না, উনি কিছু খেতেই চায় না।
একটু আগে আমরা যখন মেলায় আসছিলাম তখন রাস্তা কত ভিড়, কত লোক। রাত্রির এখন কত সাড়ে বারোটা বেজে গেছে না? তো এক
ভ্যানিলা খাচ্ছি, না ভ্যানিলা না
গোলাপ জামুন ফ্লেভার। তো এখন রাত্রি সাড়ে বারোটা বাজে, আমরা বাড়ি ফিরছি, রাস্তা পুরো ফাঁকা, মেলা থেকে লোক তাড়িয়ে দিয়েছে, তখন আমরা মেলায় ঢুকেছি।
না
আর যখন হাত ধরে টেনে বার করিয়ে তখন আমরা গেছি। আমরা এরকম সিচুয়েশন বলো।
হ্যাঁ আইসক্রিম নাড়ি না আস্তে এমনি গলে যাবে, এত নাড়িয়ে বললো আস্তে আস্তে বলো ধীরে ধীরে। হাই বন্ধুরা, আমি এখন আইসক্রিম খাচ্ছি, তোমরা যদি খেতে চাও চলে আসো।
আমার ছোট মামি কিছুই খেলো না।
ফাংশনের দিন এরা কি করবে আমি ওইটাই ভাবছি।
হুম, মাঠ।
ঘড়িতে বেজে গেছে রাত্রির একটা। আমরা মেলা থেকে ঘুরে টুরে এলাম, এখনো চেঞ্জ করিনি, চেঞ্জ টেঞ্জ করবো, খাওয়া দাওয়া জানি না করবো কিনা। তো চলো আজকে রথযাত্রা স্পেশালি ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার দেখা হবে কালকে কোনো ব্লগ নিয়ে। বাই সবাইকে।